কুরবানির ঈদের কয়েকটি মুস্তাহাব আমল সম্পর্কে আমরা জানবো ইনশাআল্লাহ। তার মধ্যে ১ নাম্বার, ফজরের নামাজটা জামাতের সহিত আদায় করা। ২ নাম্বার, ঈদের দিনে মিসওয়াক করা। ৩ নাম্বার, ঈদের দিনে গোসল করা। ৪ নাম্বার, ঈদের দিনে আতর ব্যবহার করা। ৫ নাম্বার, ঈদের দিনে উত্তম কাপড় বা সুন্দর কাপড় পরিধান করা, যার যার সামর্থ্য অনুযায়ী। ৬ নাম্বার, ঈদের দিন খুশি প্রকাশ করা। ৭ নাম্বার, ঈদের দিন সামর্থ্য অনুযায়ী সদাকা করা। ৮ নাম্বার, ঈদের জামাতে আগে আগে যাওয়া। ৯ নাম্বার, ঈদের জামাতে পায়ে হেঁটে যাওয়া। ১০ নাম্বার, ঈদের জামাতে যাওয়ার সময় জোরে জোরে তাকবীর, অর্থাৎ আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, এই বাক্যটি জোরে জোরে পড়ে যাওয়া। ১১ নাম্বার, এক রাস্তা দিয়ে যাওয়া, অন্য রাস্তা দিয়ে আসা। ১২ নাম্বার, ঈদের নামাজের পূর্বে কোনো কিছু না খাওয়া। ১৩ নাম্বার, ঈদের দিন কুরবানির গোশত দিয়ে প্রথম খাবার খাওয়া। ১৪ নাম্বার, ঈদগাহে যাওয়ার সময় ধীরে ধীরে যাওয়া। এই ১৪টি আমল আমরা সবাই করার চেষ্টা করব, কারণ ঈদুল আযহা তথা কুরবানির ঈদে এই ১৪টি আমল করা হচ্ছে মুস্তাহাব, করলে অবশ্যই সওয়াব হবে। আল্লাহ তাআলা আমাদেরকে এগুলোর উপর আমল করার তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।